এই ইমানদার মুসলমান, এই গোড়া দেহ কারো বাড়িতে যদি আগুন লেগে যায়, আমার বড় ভাই আনসার আলীর বাড়িতে যদি আল্লাহ না করুক কখনো আগুন লেগে যায়, ও মুসলমান, ফায়ার সার্ভিসের ফোন দেওয়া হয়, তাড়াতাড়ি পানি দেওয়া হয়, বালু ছিটানো হয়, পাড়া প্রতিবেশী কেউ বা প্লেট কেউ বা বালতি নিয়ে দৌড়ায়। এরা ইমানদার মুসলমান, চেষ্টা করার পর একটা সময় নিভে যাবে রে মুসলমান, নিভে যাবে। আল্লাহর রাসূল বলেন, না না না, দুনিয়ার আগুন মানুষকে পুড়াইতে পারে, দুনিয়ার আগুন বাড়িঘরকে পুড়াইতে পারে, দুনিয়ার আগুন নামাজিকেও পুড়ায়, দুনিয়ার আগুন বেনামাজিকেও পোড়ায়, ঠিক কিনা বলেন? ও মুসলমান, দুনিয়ার আগুন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুখটা পুড়ায় ফেললো, দুনিয়ার আগুন হযরত সারজিস আলাইহিস সালাতু ওয়াস সালামের পুরা বডিটা পুড়ায় ফেলছে রে মুসলমান। কিন্তু না না, ওই যে জাহান্নামের আগুন, রহমতের নবী আমার ডাক দিয়ে বলেন, না, জাহান্নামের আগুন নামাজিকে পুরাইতে পারে না, জাহান্নামের আগুন ইমানদারকে পুরাইতে পারে না, জাহান্নামের আগুন আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে পুরাইতে পারে না, জাহান্নামের আগুন ইস্তেগফার করনেওয়ালা বান্দাকে পুরাইতে পারে না। চিৎকার দিয়ে কন্যা মারহাবা। ও ইমানদার মুসলমান, সাহাবায়ে কেরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাইলে জাহান্নামের আগুন নিভবে কিসেতে? নিভবে কিসেতে? যদি পানিতেও না নেবে, বালিতেও না নেবে, যদি বাতাসেও না নেবে, তাইলে নিবানোর কোনো মেডিসিন আসেনি? এই ইমানদার মুসলমান, আমার আপনার নবী ফরমান, মান বাকা খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার, জাহান্নামের আগুন নিবাইতে পারে একমাত্র বান্দার চোখের পানি। সুবহানাল্লাহ কয় না রে? জাহান্নামের আগুন কিসে নিভবে? জোরে বলেন, আর একটু জোরে বলেন। এই ইমানদার মুসলমান, আপনার বান্ধবী মারা গেছে, আপনি কান্না করেন। আপনার বন্ধু মারা গেছে, আপনি কান্না করেন। একজন মাত্র ভাই উঠে দাঁড়ায় কি বলতে পারেন, হুজুর আজকে ফজরের নামাজ পড়ে মালিকের দরবারে কান্না করেছি, এরকম কেউ আছেন? আজকে হুজুর আজকে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর দরবারে কান্না করছি, কেউ আছেন? ও ইমানদার মুসলমান, আল্লাহর কাছে প্রিয় হলো বান্দার নীরবে কান্না করা, গোপনে কান্না করা, ঠিক নেই? ভালো করে বুঝবেন, একজন যুবক যুবতী যখন প্রেমে আসক্ত হয়, একজন যুবক যখন প্রেমে আসক্ত হয়, বান্ধবীকে বলে রাত্রি বারোটার পরে আম গাছতলা আসবা, দেখা করব, ঠিক আছে নি? কেউ যেন জানে না, কেউ যেন জানে না। ও ইমানদার মুসলমান, রাতের বেলা একজন অপরাধী আমার ভাই আনসার আলী সাহেবকে বলল, ভাই আগামী কালকে সালিশ তোমার কাছে আসলাম, আল্লাহর হস্তে মাপ চাই। আনসার ভাই বলবে ঠিক আছে কালকে দেখা করিস, ঠিক আছে। তার মানে গোপনে সালিশির ফাইসালা হয়ে গেছে। এই বান্দার মুসলমান, গভীর রজনীতে যখন সবাই নীরব নিস্তব্ধ, কোন রুমের মধ্যে কেউ জাগৃত নাই, তুমি একমাত্র আল্লাহকে হাজির নাজির জেনে তুমি বলতেছো, আল্লাহ এ মালিক, তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই। আল্লাহ তুমি তো গাফফার, আমি গুনাহগার। আল্লাহ তুমি তো সাত্তার, আমি পাপাচার। আল্লাহ তুমি তো রহমান, আমি তো নাফরমান। ও মুসলমান, আল্লাহকে যদি ডাক দেওয়া যায় আল্লাহ খুশি হয় না বেজার হয়? জোরে কান, খুশি না বেজার? ইমানদার মুসলমান, দুনিয়ার জীবনের যেই নেতার পিছনে দৌড়াইলেন, নেতাকে সারা জীবন নেতার জন্য পরিশ্রম দিছেন, খুন খারাপি পর্যন্ত করছেন, হঠাৎ করে একটা ভুল করবেন, নেতা কবি চলবে না, হট কথা কয় নেতা কয় চলে না, হট। ইমানদার মুসলমান, যেই জমিনের মধ্যে আপনি দাঁড়িয়ে বসে হেঁটে গুনাহ করলেন, এ জমিন আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বে কারিম আল্লাহ একটা বার অনুমতি দাও, একটা বার। এ মালিক, তোমার বান্দা তোমার নিয়ামত খায়, তোমার শুকুর আদায় নাই। ও মুসলমান, ভালো করে বুঝবেন, আল্লাহ তাআলা বলেন, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আমানতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা।